নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের অনেকেরই মনে ভূত সম্পর্কে নানা কৌতূহল রয়েছে। ভূত আছে কি নেই এই নিয়ে আমরা তর্ক বিতর্ক করতেও ভালোবাসি। আজ আমরা সেরকমই একটি আলোচনা করব স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের কথা থেকে। এক ভক্তের একটি লিখিত প্রশ্নের উত্তরে মহারাজ বলছেন, হ্যাঁ, ভূত আছে এবং আমি তা বিশ্বাস করি। আগে কিন্তু করতাম না, ভাবতাম ওসব কুসংস্কার। কিন্তু একাধিকবার ভূত দেখার পর আমি তা দৃঢ়ভাবে বিশ্বাস করি। বাস্তবিক আমরা হিন্দুরা পুনর্জন্মে বিশ্বাসী। যাঁরা পুনর্জন্মে বিশ্বাস করেন, আত্মায় বিশ্বাস করেন, তাদের ভূত মানতেই হবে। ভূত মানে কি? ভূত মানে অতীত। মৃত্যুর পর জীব একটা সূক্ষ্ম অবস্থায় থাকে। তার ইচ্ছাশক্তির জোরেই হোক বা অতৃপ্ত বাসনার দরুনই হোক, সে কিছুটা স্থূল রূপও নিতে পারে। অনেকে ভূত কথাটা শুনলেই ভয় পান। না, ভয় পাওয়ার কিছু নেই। যাঁরা ভালো আত্মা, অর্থাৎ যেমন ধরুন একজন সাধুর আত্মা, তারা মৃত্যুর পরও অনেকের মঙ্গল করে চলেন। তবে যারা খুনি, কসাই বা জল্লাদ, তারাই আবার মৃত্যুর পর যমদূত টমদূত হয়। বাস্তবিক এসব আছে, বিশ্বাস করতে হয়। আমাদেরই পরিচিত একজনের ৯-১০ বছরের কন্যা দেহ যাওয়ার কয়েকদিন আগে দেখত কালো কাপড়ে ঢাকা বীভৎস দর্শন। কে বা কারা যেন তাকে নিয়ে যেতে এসেছে। ভয়ে মেয়েটি চিৎকার করে উঠত, কিন্তু ঠিক সেই সময় হঠাৎ সে দেখতে পেত তার গুরুদেব আবির্ভূত হয়েছেন। তাকে দেখে ওই যমদূতগুলো ভয় পেয়ে চলে যেত। এই অদ্ভুত দর্শনের কথা মেয়েটি সবাইকে বলেছিল। কিছুদিন পর অবশ্য মেয়েটির শরীর যায়। মহারাজ বলছেন, আমাদের দেহ তিন রকমের, স্থূল, সূক্ষ্ম ও কারণ। মানুষের মৃত্যু হলে স্থূল দেহ থেকে সূক্ষ্ম দেহটি আত্মার সঙ্গে বেরিয়ে যায়। সেই দেহটি দেখা যায়, তার একটা শেপ বা অবয়ব আছে, আউটলাইন আছে, যদিও সেটাকে ভেদ করা বা সরিয়ে দেওয়া যায় না। শ্রী অরবিন্দের এক শিষ্য নরেন্দ্রপুরে থাকতেন। তার দেহ যাওয়ার পর আমি তাকে দুবার দেখেছি, ঠিক সেই রকম চেহারা, লাঠি হাতে। এই দেহ কথাও বলে, তবে গলার স্বরটা একটু অন্যরকম হয়, এই যা।
ভূত মানে আর কি, যা অতীত, তাকে ভয় পাওয়ার কিছু নেই। যারা ভালো আত্মা তারা দেহ যাওয়ার পরও অন্যের কল্যাণ করে বেড়ান। যেমন বৃন্দাবনে এক বিদেহী সাধু স্বামী ব্রহ্মানন্দজিকে রোজ রাতে ধ্যান জপ করার জন্য জাগিয়ে দিতেন। ঠাকুর শ্রী শ্রী মাকে বলছেন, মৃত্যু আর কি, এ ঘর থেকে ও ঘর। কি অপূর্ব ব্যাখ্যা করলেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।